আলম হলো বউ পাল্টাই, আর ওর মাও কি সুন্দর গিরিং মানে গিরগিটির মতো রং পাল্টায়, রং ধারণ করে, যখন যেই পাত পায় সেই পাতে যে সেই রং আকার ধারণ করে। ও বউ পিটাই টাকা পয়সা ইনকামের জন্য আর জোরপূর্বক ভিডিও করায়, যে ভিডিও করবে না তার নিয়ে সংসার করবে না। মূলত আমি ভিডিও করতে চাই না, আমি সংসার করার জন্য আসিছি, আমি ভিডিও করবো না। আলমের তো আমি চার নাম্বার বউ। এখন এই যে সাদিয়া নামের একটা মেয়ে ছিল না, ওর যে জুতো দিয়ে পিটাইলো, সব মেয়েরই দোষ। ওর যে মেয়েগুলো বিয়ে করে সব মেয়েদের দোষ। তাহলে এখন ও যে বলে যে ওই মেয়ের মা খারাপ, আমার মা তো আর কখনো বলিনি তোর সাথে রাখবো না বা কোনো কিছু, আমার মাও কখনো আসেনি। ও সবসময় বলে যে ওই যেই সব মেয়েরা সংসার না করে মার কথাই চলে যায়, তার মার বিয়ে করা উচিত। আমি বলি যে তুই বাইরের মা মানে ওই আমার মা আর এক্সের মার বিয়ে না করে তুই তোর মার বিয়ে কর, তুই তো মা ভক্ত, তুই তোর মার বিয়ে করে তুই তোর মার সাথে থাক। আমি এই কথা বলি, তুই তোর মার বিয়ে কর, যেহেতু তোর কোনো মেয়ের সাথেই বানাবানি হয় না, সবাই পতিতা বৃদ্ধি করে, তাহলে তোর বাড়িটা তো ভালো, তুই বাড়িটা নিয়ে থাক। ও যেহেতু আমাদের মাদের সম্মান দিয়ে কথা বলে না, আর আমার ভিডিওর পরেও ব্যাক সাইডে আমি জানি ও একই কথা বলবে যে ওর মার বিয়ে করা উচিত। এই জন্য আগের থেকে আমি বললাম যে তুই তোর মার বিয়ে কর, আমার মার কেন বিয়ে করবি? ও কতটা নিচু লেভেলের মানুষ হলেই যে আমার বিয়ে করেছে, আমার মানে ওর মা, মা সমতুল্য না, মা আমার মারও গালাগালি দেয় ও, তাহলে তো ভালো লোক না। নিজের মা ফেরেস্তা, আমার মা খারাপ। মানে আলম বলে যে আমার মা খারাপ আর ওর মা ভালো, আমার মার আর ওর মার ভিতরে পার্থক্য কোথায়? ওর মা প্রতিনিয়ত মানে ওর ছেলে হলো বউ পাল্টায়, আলম হলো বউ পাল্টায়, আর ওর মাও কি সুন্দর গিরিং মানে গিরগিটির মতো রং পাল্টায়, রং ধারণ করে, যখন যেই পাত পায় সেই পাতে যে সেই রং আকার ধারণ করে। আবার বলে যে তোর তো কিছুই বলে না, শরীর ওর এক্সের কথা বলে, ওর যে পিটানো পিটাইছে ও হয়তো বলেছে কিনা আমি জানি না, ওর নিজের বড় ভাবি সে বলেছে তোমার তো কিছুই বলে না, ওর আগের বর বেশি পিটাইছে। ও বউ পিটাই টাকা পয়সা ইনকামের জন্য আর জোরপূর্বক ভিডিও করায়, যে ভিডিও করবে না তার নিয়ে সংসার করবে না। মূলত আমি ভিডিও করতে চাই না, আমি সংসার করার জন্য আসিছি, আমি ভিডিও করবো না। তুই ভিডিও কর অন্য সাইডে, অনেকেই তো ব্লগ ভিডিও করে, মুখ দেখায় না বোর, তাদের কি ভিউ হয় না? কিন্তু তোর চেহারা দেখানোই লাগবে। চেহারা দেখে নিয়ে এসেছে বোঝেন না, চেহারা দিয়েই তো ইনকাম করে খাবে, না হলে ইনকাম কিসের? ইনকাম সোর্সটা আমার দেখানোর, ইনকাম কিসের?
যে এখন থানায় আজকে কেন আসেন আপনি?
থানায় আসছি, ও তো আমার বাসা থেকে বের করে দিয়েছে, আমার সাথে সংসার করবে না, এই জন্য আমি আসছি যে ও যখন আমাকে ছেড়েই দিতে চাচ্ছে আমি তো ছাড়বো না, আমি সংসার করবো যে কোনো যে কোনো কিছুর বিনিময়ে, যার কাছেই হোক, প্রধানমন্ত্রীর কাছে যেও যদি আমার বলা লাগে যে ওর সংসার করা লাগবে, ওইভাবে বউ ছাড়বে আর বউ ধরবে, এইভাবে তো হবে না।
যদি আপনাকে বিদায় করতে
আচ্ছা,
হ্যাঁ,
টাকা যদি আপনাকে থাকতে পারবেন?
আমার একটা এই, আমার একটা প্রশ্ন।
আপনাকে বলেন।
আলম হাসানের বাসা হচ্ছে গাজীপুরে, আপনি এখন আছেন তুরাগ থানার সামনে, অনেক দূর, এখানে কেন?
হুম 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 ও ওই যে ওর যে চাকরি চলে গেছিল না, তো ওইখান থেকে মনে হয় ওই যে টাকা দিতে চেয়েছে কিছু, ওর কিছু টাকা দিতে চেয়েছে, তো ওই কারণে আমি সারাদিন কিছু খাইনি।
আপনি এদিকে তাকান।
আমার আজকে আসিছি আমরা দশ আটটা না নয়টার দিকে আসিছি কক্সবাজারেতে বাসে করে। তো ওইখান থেকে বাসায় আসার পরে আমি সকালেও কিছু খাইনি, পরে গোসল করে ওর সাথে বের হয়ে আসিছি। রাস্তার মাঝখানে বলছে, মানে আজ কয়দিন ইঙ্গিত দিচ্ছে, তার এক্সের ইঙ্গিত দিয়ে লেখালেখি করছে। এইগুলো তো আর তার এখনকার স্ত্রী, সাবেক স্ত্রী মেনে নেবে না। আমি কি মেনে নেব যে তুই এক্স যদি ভালো থাকতো তার নিয়ে তুই সংসার করতিস, তার পুরো পৃথিবীর কাছে তুই খারাপ বানাইছিস, বানায় তার ইঙ্গিত করে কেন তুই এখন লেখালেখি করবি? এই গাল এইগুলা নিয়েই আমার ঝামেলা। সে আমার নিয়ে আমার আগের উনিশ সালের ভিডিও নিয়ে ভাইরাল করে পুরো পৃথিবীর কাছে আমার খারাপ বানাই দিয়েছে। আমার বাইশ বছর বয়স আমার বানাই দিয়েছে চল্লিশ বছরের বুড়ি। তা তুই এগুলো প্রোটেক্ট করছিস না, তুই বলছিস যে আমি তো ভাইরাল হচ্ছি, টাকা ইনকাম করছি, সমস্যা কি? আলম বলছে আমি তো ভাইরাল হচ্ছি, কন্ট্রোভার্সি হলে সমস্যা কি? আর আজকে যে যে টাকাগুলো আমি যদি পাই তাহলে এইটা নিয়ে আরো ছয় মাস কন্ট্রোভার্সি হবে। আমি চাই যে সবসময় আমার ভিডিওই সবাই দেখুক। আলম চাই যে প্রতিনিয়ত ঘুম থেকে উঠেই যেন মোবাইল খুলেই মানুষ আলমের ভিডিও দেখে। আলম এটাই চাই।
আরেকটা বিষয়, আপনার সাথে শর্মিলার কোনো যোগাযোগ আছে?
ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। বিয়ের আগে ও আলম যখন আমার বাসায় গেছিল, মানে ও বেড়াতে গেছিল, আমার বাসার সামনে দাঁড়াইছিল, তখন আমি নিচে দাঁড়ায় ওর ফোনটা দেখি কল দিচ্ছে, লাস্টে পনেরো একটা নাম্বার, মেবি ওর নাম্বারই। পরে ও আমার অনেক গালাগালি দিছিল, আমিও দিছিলাম যে দেখো আমাদের তো বিয়ে হয়ে গেছে, তুমি আর ডিস্টার্ব করো না। তখন ও আর একটা ফোন নিয়ে ও যেন কি বলছিল, ভিডিও করছিল, আমি আবার সেই মানে রেকর্ড অডিও ভিডিও সব ডিলিট করে দিলাম। এক্স, ওর এক্স যে কথাগুলো বলছিল আমি সব ডিলিট করে দিলাম, সে ফিরে আসতে চাইছিল।